সকলকে জানাই charusilan art school B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা একটি ক্যাপ পরিহিত একটি মেয়ের ছবি আঁকবো। আর এই ছবিটা আঁকার জন্য প্রথমে আমরা পেন্সিল দিয়ে হালকা করে ক্যাপটা কত বড় হবে এবং চওড়া কেমন হবে হালকা করে এঁকে নিচ্ছি এবং সে ক্যাপটা আঁকার পর আমরা মুখের অংশগুলো একদম পেন্সিলটা হালকা করে এঁকে নিচ্ছি, এই কারণে যেন আমাদের ছবিটা আঁকার সময় মানে গালের অংশ কেমন হবে, মোটা বা লম্বা যেন না হয়, এই জন্য আমরা খসড়া করে একটা হালকা করে দাগ দিয়ে এঁকে নিচ্ছি। এই দাগগুলো যখন আমাদের হয়ে যাবে ঠিক তারপর আমরা একটু গাঢ় করে একদম ছবির নাক, মুখ, চোখগুলো পর্যায়ক্রমে আঁকতে থাকবো। কিন্তু আমাদের ছবি আঁকতে গেলে প্রথমে আমাদেরকে একটা ছবি কত বড় করব, কেমন গালের সাইজ হবে, এই সাইজগুলো আমাদের হালকা করে মানে দাগিয়ে নিতেই হবে। তাছাড়া আমাদের ছবি বিকৃতি ঘটবে, মানে আমরা ছবি আঁকতে থাকবো, একদিকে হয়তো বড় হলো, আস্তে আস্তে এদিকে জায়গা পাচ্ছি না, ছোট হয়ে যাচ্ছে, এরকম একটা ঘটনাগুলো ঘটে। তো প্রথমে আমরা হালকা করে পেন্সিল দিয়ে দাগগুলো এঁকে নিয়েছি। তারপর এখন পর্যায়ক্রমে আমরা একটু গাঢ় করে পেন্সিল দিয়ে নাকটা আঁকলাম। নাকের গঠন কেমন খুব ভালো করে দেখতে হবে। নাক হয়ে যাওয়ার পর মুখটা আঁকবো এবং মুখটা নাক থেকে কত বড় এগুলো আমাদেরকে সুন্দর করে দেখে দেখে আঁকতে হবে এবং মুখের ঠোঁটের গঠন কেমন এই এগুলো আমাদেরকে এই পর্যায়ক্রমে দেখে দেখে একদম সুন্দর করে আমাদেরকে আঁকতে হবে। তো মুখ আঁকার পর এবার আমরা চোখটা আঁকবো। চোখ আঁকার সময় আমাদের খেয়াল রাখতে হবে চোখ কত বড় এবং চোখটা কি পরিমাণ মোটা, এগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। এবং চোখের মণিগুলা গুলো কেমন, এইগুলো আমাদেরকে একদম খুব নিখুঁতভাবে দেখে দেখে পর্যায়ক্রমে আমরা আঁকবো। তো একটা চোখ হয়ে গেলে পরের চোখটা আবার আঁকবো এবং ওই চোখটা কেমন, চোখের মণিটা যেহেতু এক পাশ থেকে আমরা দেখছি, তো একটা চোখ একটু বড় হবে আর এই পাশের চোখটা একটু মানে ছোট হবে। ঠিক এভাবে চোখ আঁকার পর তারপরে আমরা পরবর্তীতে গালের অংশগুলো আমরা আঁকবো এবং গালটা কোথায় আহ মোটা কোথায় চিকন, আমাদেরকে যে ছবি দেখে আমরা আঁকবো সেই ছবিটা আমাদের খুব ভালোভাবে দেখতে হবে যে মানে গালের অংশগুলো কেমন। ঠিক এইভাবে পর্যায়ক্রমে একটার পর একটা আমরা অংশটা ছবিটা এঁকে আমরা শেষ করব। তো এলোমেলোভাবে না এঁকে আমরা প্রথমে হালকা করে পেন্সিল দাগ দিয়ে নিচ্ছি, তারপর পর্যায়ক্রমে একটার পর একটা একটার পর একটা ছবিটা আমরা এভাবে ধাপে ধাপে শেষ করব। তো চোখ মুখ মুখ হয়ে গেল। তারপর আমরা চুলের অংশগুলো, চুল কেমন সে চুলগুলো একটু দেখে দেখে আমরা আঁকবো। তারপর যে ক্যাপ পরে আছে সে ক্যাপের গঠনটা কেমন, চুল থেকে হেডটা ক্যাপটা কত উঁচাতে আছে, কোথায় চিকন কোথায় মোটা, এগুলো কিন্তু আমাদের আমাদেরকে খুব ভালো করে দেখে দেখে আঁকতে হবে। তো ছবি আঁকার ক্ষেত্রে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ছবি কিন্তু এক দাগে কখনো হয় না। আমরা আঁকছি মানে একটু বড় হলো আবার মুছলাম, বা একটু মোটা হলো চিকন হলো, এইভাবে আমাদেরকে মুছতে হবে, মুছে মুছে আঁকতে হবে। এক দাগে কখনো ছবি হয় না, আপনি যতই ভালো ছবি আঁকেন, ছবি আপনাকে আঁকতে হবে আর আপনাকে দেখতে হবে যে কোথায় কি অংশ মোটা হলো, কত বড় হলো না ছোট হলো, এইভাবে দেখে দেখে আমাদেরকে মুছতে হবেই। তো ভালো ছবি আঁকতে গেলে ছবি প্রথম দিকে হয়তো আপনার মনের মতো হচ্ছে না, মন খারাপ করা যাবে না, আমি আরো ভালো করবো, এভাবে ছবি আপনাকে আঁকতে হবে। তবে ছবি যেভাবে কেন না আঁকুন আপনাকে মুছতে কিন্তু হবে, মুছে মুছে ছবি ঠিক করে তারপর একটা পর্যায়ক্রমে একটা ভালো ছবি হয়, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের যদি শেখার মতো কিছু পান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটা পরবর্তীতে আমরা আলো ছায়া কিভাবে দিব সেগুলো আপনি দেখতে পাবেন। তো আলো ছায়ার ক্ষেত্রে প্রথমে আমরা এঁকে নিয়েছি টু বি পেন্সিল দিয়ে, তারপর আমরা ফোর বি পেন্সিল দিয়ে ছবির নাক মুখ চোখগুলো আঁকছি, তারপরে আমরা four B six B pencil ব্যবহার করে আলো ছায়ার বিষয়টা দিব। আমরা প্রথমে হালকা করে ছায়া দিব, তারপরে আবার তার উপর আবার একটু গাঢ় করে পর্যায়ক্রমে ছবিটা আমরা শেষ করব। তো আমরা ভিডিওটা দেখতে থাকি কিভাবে আমরা আলো ছায়াটা দিচ্ছি, আপনারাও দেখেন। তো ভিডিওটা খুব দীর্ঘক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।